আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা আপনাদের সবার? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো বরাবরের মতো আমি আজকে চলে আসছি ইন্দোনেশিয়া সার্ভারে, কারণ গেরেনা আমারে কিছু ইনকিউবেটর ভাউচার দিচ্ছে আর আমি সেগুলো স্পিন করে দেখবো সেগুলোর মধ্যে আমি কি পাই। তো সরাসরি স্পিনে চলে যাওয়া যাক, কিন্তু তার আগে শুধুমাত্র আমার যারা ভালোবাসার মানুষ আছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। আর এই যে ইমোট দেখতে পাচ্ছেন এটা খুব শীঘ্রই বাংলাদেশ সার্ভারে আসতে চলেছে, তো আপনারা কে কে এই ইমোটটা নেবেন সেটি কমেন্ট করে জানান। তো এখানে ঢোকার পর আমি দেখতে পাচ্ছি অনেকগুলো ইভেন্ট আছে। ভাই এতগুলো ইভেন্ট বাংলাদেশ সার্ভার কখনো দেয় না। এখানে ইনকিউবেটর ভাউচার আছে, এখানে একটা বান্ডেল আছে। ভাই ইনকিউবেটর বান্ডেলটা কিন্তু সেই রকম, যদিও এই ইনকিউবেটর বান্ডেলগুলো বাংলাদেশ সার্ভারে অনেক আগে আসছে, আমি নিছিলাম ও বান্ডেল একটা এখান থেকে, কিন্তু দেখি এখানে ফাও পাই কিনা। তো চলুন প্রথমে আমার লাকটা ট্রাই করে নেই। এখানে একটা স্পিন মারি, কিছু দিল না। আর ভাই ক্যাপ দিয়ে আমি কি করবো, যেহেতু তিন হাজার টোকেন আছে সবগুলো একসাথে স্পিন করে দেয়, দেখি কি দেয়। ভাই কিচ্ছু দিল না, আমার লাক কি এত খারাপ নাকি রে ভাই, আমার কিছুই দিল না। আচ্ছা চলুন এবার চলি ইনকিউবেটর সেকশনে। এখন আমি চিন্তা করতেছি একটা একটা স্পিন করবো নাকি সবগুলো একসাথে স্পিন করবো। আগে যেহেতু আমার কাছে বান্ডেল ডাউনলোড করা নাই, আমি বান্ডেলটা চট করে ডাউনলোড করে নেই। ভাই এনি চান্স যদি কেড়ে আমার একটা বান্ডেল দিয়ে দেয় ভাই, আমার তো কপালে খুলে যাইবো, কারণ এই সার্ভারের মধ্যে আমার কাছে যত আইডিতে যত কালেকশন আছে ভাই সবগুলা ফ্রি। ওকে আর বেশি দেরি না করে খুব তাড়াতাড়ি আমরা স্পিন শুরু করব। এই যে বান্ডেলটা পড়ছে, এখন আমি চিন্তা করতেছি একটা স্পিন করবো নাকি পাঁচটা একসাথে স্পিন করবো। একটা স্পিন করে দিছি, দেখি আমার কেরেনা কি দেয় ভাই। আর একটু একটু ভাই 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 ব্লু প্রিন্টটা পার হয়ে গেছে ভাই। ব্লু প্রিন্টটা পার না হলে কি হইতো ভাই, দেখ তেরে ভাই আমার একটা টোকেন লস হয়ে গেল। আচ্ছা এখন আরেকটা স্পিন কইরা দেখি কি দেয় ভাই। গেরেনা কিন্তু ইন্দোনেশিয়া সার্ভারে ফ্রিতে অনেক কিছু দিয়ে দেয় ভাই, আরেকটু লাগে আবার ব্লু প্রিন্টের মধ্যে পড়ে না ভাই, মাথাটা তো খারাপ হয়ে যায় না ভাই দেখেন তো। আচ্ছা ঠিক আছে, এখন আমরা আরো একটা স্পিন করব। আমি সবগুলো স্পিন একটা একটা করে করব যাতে গেরেনা আমার কিছু দেয়। একটু লাগে ভাই, এটাও একটা ব্লু প্রিন্ট পাইলাম না রে ভাই। আর একটা স্পিন মাইরা দিছি, দেখি এবার কি দেয় কপালে। আরে ও ভাই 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 সেম জায়গায় তিনবার পড়ছে ভাই, দেখেন সেম জায়গায় তিনবার পড়ছে। সেম জায়গায় না এবার একটা ব্লু প্রিন্টের মধ্যে পড়তো তাহলে তো ভালো হতো। দিছে নাকি দিছে নাকি, এইবারও ব্লু প্রিন্টটা পার হয়ে গেছে। তাড়াতাড়ি। আর এখানে টোকেন আছে মাত্র দুইটা, দেখি এবার কি করা যায় ভাই। আমি শিওর গেরেনা আমার কিছু দিব না। ও ভাই ব্লু প্রিন্ট পাই গেছি ফ্রিতে ভাই রে ভাই, আমার তো নাচতে ইচ্ছা করতেছে। দেখেন এখানে ছয়টা স্পিন করে আমি একটা মাত্র ব্লু প্রিন্ট পাইছি, আর সাদা তো স্টোনও লাগবে অবশ্যই বান্ডেলটা নেওয়ার জন্য, কিন্তু আমার কাছে স্টোন আছে মাত্র একটা, তার মানে কি আমি এই বান্ডেলটা নিতে পারবো না। এখন আমার একটা টোকেন দিয়ে একটা স্টোন বার করতে হইব ভাই। ভাই গেরেনা দিয়ে দে প্লিজ ভাই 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 ভাই। আরে ভাই আর একটু উপরে উঠতি তাহলে তো ভাই আমি স্টোনটা পাইয়া যেতাম ভাই রে ভাই, একটু লাগা পাইলাম না, দেখ তেরি দূর আমার লস হয়ে গেল রে। যাই হোক আমার আর ফ্রি বান্ডেলটা নেওয়া হইলো না। এখানে আমার কাছে ভাই ইন্দোনেশিয়া সার্ভারে যে পরিমাণ ব্লু প্রিন্ট আছে, অনেকের বাংলাদেশ সার্ভার এত মানে যারা টাকা খরচ করছে ওই আইডিতেও ওই পরিমাণ ব্লু প্রিন্ট নেই। আমার কাছে এখানে মানে প্রায় মোটামুটি সবগুলোই ইনকিউবেটর এর একটা দুইটা তিনটা করে আমার কাছে ব্লু প্রিন্ট আছে। তো গাইস যাই হোক আজকের জন্য এতটুকুই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকো আর বেশি বেশি করে গেমস খেলো, কিন্তু তোমরা কেউ ডায়মন্ড টপ আপ করবা না, ঠিক আছে? তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য আল্লাহ হাফেজ।